আমাদের খামারগুলোতে শীতকালে কিন্তু অবশ্যই একটু এক্সট্রা টেক কেয়ার করতে হয় প্রত্যেকটি প্রাণী এবং প্রত্যেকটা পাখির ওপরেই। তো যাই হোক, এই আজকে আমরা হচ্ছে আমাদের যে ঘোড়াটা আছে, ঘোড়াটার জন্য যে একটা জায়গা আমরা তৈরি করেছি সেটার উপরে আগে থেকে কোনো ছাউনি ছিল না, যার ফলে কিন্তু এক্সট্রা একটা টিন আমাদের ছিল, আগে থেকে পড়েছিল। সেইটাকে আজকে সুন্দর করে আমাদের হচ্ছে ঘোড়া রাখার যে জায়গাটা আছে সেটার উপরে দেওয়ার চেষ্টা করব, যাতে রাত্রে করে আমরা যখন এখানে ঘোড়া রাখি ঘোড়াটা খুব ভালোভাবে থাকে। আগের বারে আমরা আমাদের যে একটা বারান্দা ছিল, বারান্দার উপরে কিন্তু ঘোড়াটাকে রাখছি আগের শীতে। তো এই শীতে যেহেতু ওর জায়গাটা চেঞ্জ হয়েছে, জায়গাটাকে নতুন করে ঠিকঠাক করতে হবে। তো টিনের চালটাকে আমরা আজকে সবাই মিলে হচ্ছে সেট করার চেষ্টা করতেছি সুন্দরভাবে। আমাদের সাথে মামুন ভাই আছে, মাসুদ আছে, হৃদয় আছে এবং সেই সাথে জুনায়েদও কিন্তু কাজ করতেছে। তো আজকে সবাই মিলে একসাথে কাজ করার ফলে কাজটা খুবই ইজি হয়ে গেছিল, কারণ এই চালটার ওজন অনেক বেশি। তারপরেও খুব ইজিলি এত অল্প সময়ের মধ্যে করতে পারবো চিন্তা করছিলাম না, তবে কিন্তু সবাই একসাথে কাজ করার ফলে খুব সহজ হয়ে গিয়েছিল কাজটা।
আছে এটা আদি পাওয়া বাজলো আমি করলাম এই বারো মারা ঠিক আছে। মাথা বাঁধে না ও।
যাই হোক, আলহামদুলিল্লাহ খুব সহজেই অল্প সময়ের মধ্যে পড়ে থাকা চালটা দিয়ে ঘোড়াটাকে রাখার জন্য সুন্দর একটা জায়গা আমরা তৈরি করতে পেরেছি। আশা করি শীত থেকে ঘোড়াটা রক্ষা পাবে এখন। আর সেই সাথে চারপাশে একটু আমাদের পলি দিয়ে দিতে হবে, যাতে করে ঠান্ডা বাতাস ঘোড়ার গায়ে না লাগে। তো যাই হোক, কেমন হলো ঘরটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।